আমরা সেটা শুনেছিলাম গানের মাধ্যমে, এমন ভাই। তারপর একটা সুন্দর যুগ ছিল আমাদের জন্য, লম্বা একটা যুগ ছিল যে পৃথিবীতে অন্যায় অনাচার ছিল না, মানুষ খুব সুখে থাকতে ছিল, আরামে থাকতে ছিল। আর এই সোনালী যুগটা এসেছিল কিছু মানুষের আত্মত্যাগ কুরবানির মাধ্যমে। সুন্দর একটা সমাজ ছিল, কিন্তু আমরা আবার আস্তে আস্তে সে অন্ধকারে ডুবে গেছি। আজকাল মানুষ এক প্লেট খাবারের জন্য রাস্তায় রাস্তায় দৌড়ায়, এক প্লেট একটা বনরুটির জন্য মানুষ মারা যায়, মানুষ খাবার নিতে যেয়ে লাইনে দাঁড়ায় থাকতে থাকতে মারা যায়। যদি এই অন্ধকার যুগ থেকে আমরা আবার সত্য প্রতিষ্ঠা করতে চাই, সত্যকে এই পৃথিবীতে আবার প্রতিষ্ঠিত করতে চাই, এরকম আরো কিছু ত্যাগী মানুষের দরকার, আরো কিছু সোনার মানুষের দরকার, যারা এই পৃথিবীকে আবার নতুন করে অর্গানাইজ করবে, এই পৃথিবী থেকে অন্ধকারকে দূরীভূত করবে। আর সেই জন্যই এখনো সেই শহীদরা আমাদেরকে প্রত্যেক দিন ডেকে ডেকে বলেন, তাদের যে অঙ্গীকার ছিল, তাদের যে স্বপ্ন ছিল, সেটা যেন বাস্তবায়িত করি। তার ধারাবাহিকতা ইনশাআল্লাহ আমরা আরেকটি গান শুনবো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
আপনাদের মাঝে আমি একটা দেশপ্রেমূলক গান পরিবেশন করব।
আহা হা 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 হা। কাক ডাকা ভোরে এক শহীদ এসে বলে গেল, এই দেশ তোমাদের জন্য, এই মাটি ভালোবেসে মানুষের পাশে এসে আমাদের করবে কি ধন্য, আমাদের করবে কি ধন্য। কাক ডাকা ভোরে এক শহীদ এসে বলে গেল, এই দেশ তোমাদের জন্য, এই মাটি ভালোবেসে মানুষের পাশে এসে আমাদের করবে কি ধন্য, আমাদের করবে কি ধন্য। আহা হা হা হা, ও হো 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 হো, লা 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 লা। আহা হা হা হা, ও হো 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 হো, লা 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 লা। পাশে থাকা মানে যেন অসহায় অভাবী মুছে ফেলায় আখিল না জল, আম জনতার বুকে আশার স্বপন ফুকে দিন করা রোদে ঝলমল। পাশে থাকা মানে যেন অসহায় অভাবী মুছে ফেলায় আখিল না জল, আম জনতার বুকে আশার স্বপন ফুকে দিন করা রোদে ঝলমল। প্রতিটি ভালোর সাথে নিজেকে জড়িয়ে নেয়া দেশপ্রেম বলে হোক গণ্য, এই মাটি ভালোবেসে মানুষের পাশে এসে আমাদের করবে কি ধন্য, আমাদের করবে কি ধন্য। আহা হা হা হা, ও হো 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 হো, লা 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 লা। আহা হা হা হা, ও হো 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 হো, লা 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 লা। শহীদের আত্মার শান্তি কামনা করে জান্নাত হয়েছে কি চাওয়া, রক্তের বিনিময়ে যারা দিয়ে গেছে দেশ সুবাসিত পাপড়িতে চাওয়া। শহীদের আত্মার শান্তি কামনা করে জান্নাত হয়েছে কি চাওয়া, রক্তের বিনিময়ে যারা দিয়ে গেছে দেশ সুবাসিত পাপড়িতে চাওয়া। হা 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 হা, ও হো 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 হো, লা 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 লা। হা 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 হা, ও হো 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 হো, লা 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 লা। দেশপ্রেম মানে নয় দেশটা নিজের ভেবে প্রতিদিন কুড়ে কুড়ে খাওয়া, বছরের একদিন বিজয় নিশান তুলে বিজয়ের সঙ্গীত গাওয়া। দেশপ্রেম মানে নয় দেশটা নিজের ভেবে প্রতিদিন কুড়ে কুড়ে খাওয়া, বছরের একদিন বিজয় নিশান তুলে বিজয়ের সঙ্গীত গাওয়া। চোখ কান খোলা রেখো দেশের সীমানা যেন হায়নারা না করে অরণ্য। এই মাটি ভালোবেসে মানুষের পাশে এসে আমাদের করবে কি ধন্য, আমাদের করবে কি ধন্য। কাক ডাকা ভোরে এক শহীদ এসে বলে গেল এই দেশ তোমাদের জন্য। এই মাটি ভালোবেসে মানুষের পাশে এসে আমাদের করবে কি ধন্য, আমাদের করবে কি ধন্য। এই মাটি ভালোবেসে মানুষের পাশে এসে আমাদের করবে কি ধন্য। এই মাটি ভালোবেসে মানুষের পাশে এসে আমাদের করবে কি ধন্য।
আসসালামু আলাইকুম।